নমস্কার। আজকে আমরা আসছি উদ্যোগ পর্বের এর পরের আঠাশতম অধ্যায় এখানে, এবং একটু মনে করে দেখি আগের দিন আমরা কি দেখেছিলাম। আগের দিন আমরা দেখেছিলাম যে সঞ্জয় তো এসে যুধিষ্ঠিরকে নানা রকম ধর্মের উপদেশ দিচ্ছিলেন। শেষে যুধিষ্ঠির এবং সঞ্জয় যুধিষ্ঠিরকে বললেন, হে অজাতশত্রু রাজা, আপনি এর কোনো সমাধান বার করুন। এবং শেষ আমরা শুনেছি যুধিষ্ঠির কি উত্তর দিলেন। শেষে যুধিষ্ঠির বললেন, একটাই সমাধান হতে পারে, যদি কৌরবরা আমাদের ইন্দ্রপ্রস্থ রাজ্য আমাদের ফিরিয়ে দেয়, তাহলে এর আগে দুর্যোধন এবং তার দলবল যত পাপকর্ম করেছে সেগুলো আমরা আপাতত ক্ষমা করে দেব। কিন্তু এই সঞ্জয় কিন্তু তারপরেও যুধিষ্ঠিরকে পিছনে লেগে ধর্মের উপদেশ দিচ্ছেন। আমি যেটা বলেছি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আমি অত বড় পণ্ডিত নয়, যে যুধিষ্ঠিরকে অত ধর্মের উপদেশ দেওয়া সঞ্জয়ের প্রয়োজন ছিল না। অবশ্য যুধিষ্ঠির এসব উপদেশের উপরে কোন রকম মন্তব্য করেননি বা কোন রকম আহ রূঢ় প্রতিক্রিয়াও দেখাননি। সঞ্জয় আরো অনেক কথা বলার পরে তখন যুধিষ্ঠির দুটো কথা শুধু বললেন। অসংশয়ং সঞ্জয় সত্যমেতদ ধর্মবর কর্মণাং যত্তমার্থ। উনি বললেন, হে সঞ্জয়, আপনি যেরকম বলছেন সেই মতোই সমস্ত কর্মের মধ্যে ধর্মই শ্রেষ্ঠ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কিন্তু এখানে যুধিষ্ঠিরের মুখ থেকে একটা উচ্চাঙ্গের দার্শনিক তত্ত্ব যুধিষ্ঠির বললেন, কিন্তু যত্র অধর্ম ধর্মরূপাণি ধত্তে ধর্মং কৃষ্ণ দৃশ্যতে অধর্ম রূপ বিফ্রদ ধর্ম ধর্ম রূপং তথা চ। অর্থাৎ বলছেন, কিন্তু বেশিরভাগ সময়ই ধর্ম আর অধর্মকে চেনা কিন্তু কঠিন। আমরা সাধারণ লোকটা লোকেরা এটা চিনি না। ধর্ম মানে মনে করুন আজ যেটা উচিত কর্ম, অধর্ম মানে যেটা অনুচিত কর্ম।
এই উচিত আর অনুচিতের মধ্যে আমরা কিন্তু অনেক সময় বিভ্রান্ত হই। তাই উনি বলছেন, যত্র ধর্ম ধর্ম রূপাণি ধত্তে ধর্মং কৃষ্ণ দৃশ্যতে অধর্ম রূপ। উনি বলছেন আপাত অনুচিত কর্মই কিন্তু অনেক সময় উচিত কর্মরূপে দেখা দেয়, আবার কখনো বা উচিত কর্ম অনুচিত কর্মরূপে দেখা দিয়ে আমাদের বিভ্রান্ত করে, বিভ্রত আমাদের বিভ্রান্ত করে। অর্থাৎ উচিত অনুচিত অনেক সময় উল্টো রূপে দেখা যায়। আবার অনেক সময় ধর্ম ধর্মরূপং তথা চ, প্রকৃত ধর্ম ধর্মরূপেই দেখা দেয়। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা আমাদের বিচারে আমাদের জীবন পরিচালনা করা খুবই কঠিন। শেষে বলছেন বিদ্বাংশস্তং সম্প্রপশ্যন্তি বুদ্ধয়া, যারা বিদ্বান, যারা জ্ঞানী, তারা তাদের বুদ্ধির দৃষ্টিতে বিচার করে তারাই বের করতে পারেন যে স্থান কাল পাত্র ভেদে কোনটা অধর্ম আর কোনটা ধর্ম, অর্থাৎ ওইক্ষণে কোনটা উচিত আর কোনটা অনুচিত। এখানে বলি, এই যে দার্শনিক তত্ত্বটা, এটা কিন্তু মহাভারতে বেশ কয়েক জায়গায় আছে। কখনো আহ সেই ঋষির নাম বোধহয় কৌশিক বা কিছু, সেই ঋষির মুখে, কখনো নারদ মুনির মুখে এই কথাটা কিন্তু ব্যাসদেব বলেছেন যে সবসময় আপাত দৃষ্টিতে যেটা ধর্ম বা অধর্ম মনে হয় সেইটা দেখেই চলা ঠিক নয়, স্থান কাল পাত্রটাও অবশ্যই বিচার করতে হবে। যুধিষ্ঠির এর বেশি আর কিছু বললেন, কারণ সঞ্জয় তো শুধু ধর্মের বাণী দিয়ে যাচ্ছে, কোনটা ধর্ম কোনটা অধর্ম। যুধিষ্ঠির শুধু এইটুকু বললেন যে স্থান কাল পাত্র ভেদে কোনটা ধর্ম কোনটা অধর্ম সেটাও কিন্তু একমাত্র জ্ঞানীরাই যা বুঝতে পারে। এরপরে যুধিষ্ঠির উপস্থিত শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন যে আপনি এবারে সঞ্জয়কে যদি কিছু বলার থাকে বলুন। তখন শ্রীকৃষ্ণের কথাগুলো নজর করবেন। শ্রীকৃষ্ণ তো মহা কূটনীতি কূটনীতিজ্ঞ। শ্রীকৃষ্ণ বললেন, অবিনাশং সঞ্জয় পাণ্ডবানামিচ্ছাম্যহং ভূতিমেষং প্রিয়ং চ। হে সঞ্জয়, আমি যেরকম পাণ্ডবদের ভালো চাই, তাদের অগ্রগতি দেখতে চাই, তথা রাজ্ঞ ধৃতরাষ্ট্রস্য সুত সমাশংসে বহু পুত্রস্য বৃদ্ধি, ঠিক সেই রকমই বহু পুত্রকে বৃদ্ধি পাওয়া ধৃতরাষ্ট্রেরও আমি ভালো এবং তার মঙ্গলই চাই, আমি দুপক্ষেরই মঙ্গল চাই। কিন্তু আজকে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে তত্র সমহি নূরং প্রদর্শিত সঞ্জয় পাণ্ডবেন, কিন্তু আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার কিন্তু মনে হচ্ছে যে শান্তি স্থাপনের সম্ভাবনা খুবই কম। সুদুষ্করস্তত্র সমহি নূনং, শান্তি স্থাপনের সম্ভাবনা খুবই দুষ্কর, খুবই কম। তবুও কি করা যেতে পারে সেটা শ্রীকৃষ্ণ বলছেন। এবারে এই যে সঞ্জয় দীর্ঘ বক্তৃতা দিচ্ছিলেন ধর্ম অধর্ম, এবং যুধিষ্ঠিরকেই বারবার বলছিলেন আপনি যুদ্ধ ত্যাগ করুন, আপনি বানপ্রস্থ গ্রহণ করুন ইত্যাদি ইত্যাদি। তার উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন সঞ্জয়কে, তুমি কি জানো না যুধিষ্ঠির একজন ক্ষত্রিয় রাজা, উনি ধার্মিক সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু উনি তো একজন ক্ষত্রিয় রাজা। সেই কথা মনে করিয়ে দিয়ে শ্রীকৃষ্ণ সঞ্জয়কে বলেছেন, জানন্নীমং সর্বলোকস্য ধর্মং বিপ্রণান্রাং ক্ষত্রিয়াণাং বিষং চ। হে সঞ্জয়, আপনি তো সর্ববর্ণের ধর্ম সম্বন্ধে আপনার জ্ঞান আছে। বিপ্রেন্দ্রাণাং ব্রাহ্মণদের, ক্ষত্রিয়াণাং ক্ষত্রিয়দের, বিষাং বৈশ্যদের, প্রত্যেক বর্ণের নিজ নিজ ধর্মের জ্ঞান তো আপনার আছে। জানতাং জ্ঞানবান সন, এত জেনে এত জ্ঞান রেখেও সকস্মাত্তং ব্যয়চ্ছ সে সঞ্জয় কৌরবার্থে, এত জ্ঞান রেখেও আপনি কৌরবদের হয়ে এত অযথা বাক্য ব্যয় করছেন কেন? আপনি তো জানেন কোনটা ধর্ম কোনটা অধর্ম, এবং আপনি তো আজকে নতুন আসেননি কৌরব সভায়, আপনি প্রথম থেকেই সব জানেন। তাহলে আপনি আজ কৌরবদের সম্বন্ধে এত কথা বলছেন কেন কৌরবদের হয়ে? আরো বলছেন শ্রীকৃষ্ণ, তে চেদিমে কৌরবাণম উপায়ম অবগচ্ছেয়ুরবধে নৈব পার্থ। যদি পার্থ অর্থাৎ পাণ্ডবদের কাছে কৌরবদের বধ না করে ধৃতরাজ্য উদ্ধারের কোনো উপায় থাকত, যদি কোনো উপায় থাকত, তাহলে ধর্মত্রাণং পুণ্যমেষাং কৃতং সদার্য বৃত্তে ভীমসেনং নিগৃহ্য, তাহলে আর ভীমসেনকে যুদ্ধে না নামিয়ে পাণ্ডবরা তাদের ধর্মকর্ম এবং পুণ্য অর্জন নিয়েই ব্যস্ত থাকত।
সেই সুযোগ তো নেই। যদি কোনো উপায় থাকতো, দেখা যাক কোনো উপায় আছে কিনা। একটা উপায় তো যুধিষ্ঠির বলে দিয়েছেন যে ইন্দ্রপ্রস্থ আমাদের ফিরিয়ে দিক। শ্রীকৃষ্ণ কি বলছেন দেখা যাক। শ্রীকৃষ্ণ বলছেন, এই যে সঞ্জয় এতক্ষণ বলছে যে যে কোনো উপায়ে শান্তি বজায় রাখুন, তার উত্তরে এবারে শ্রীকৃষ্ণ বলছেন, তার সেই মহা কুশলী কূট কূটনীতিজ্ঞ মন থেকে শ্রীকৃষ্ণ বলছেন, উতং মন্যসে সাম্যমেব রাজ্ঞাং যুদ্ধে বর্ততে ধর্মতন্ত্রম। আপনি যে বলছেন যে যে কোনো উপায়ে শান্তি ধারণ করাই রাজাদের ধর্ম, এটা কি ঠিক? রাজাদের ধর্ম কি যে কোনো উপায়েই শান্তি ধারণ করা, নাকি অযুদ্ধে বা বর্ততে ধর্মতন্ত্রং, নাকি প্রয়োজনে যুদ্ধে অবতীর্ণ হওয়াই ক্ষত্রিয়ের ধর্ম, নাকি যুদ্ধ ছেড়ে পালাই পালিয়ে যাওয়াই ক্ষত্রিয়দের ধর্ম? ক্ষত্রিয় রাজা, কোনটা ক্ষত্রিয়দের ধর্ম? আপনি তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সবার ধর্ম জানেন। এবারে বলছেন তথৈব তে বাচ মিমাং শৃণোমি, আপনি আপনার ধর্ম বিচার করে বলুন তো আপনার কি বক্তব্য, আমি শুনি। তখন সঞ্জয় চুপ করে গেছে। শ্রীকৃষ্ণ বলছেন, যদা গৃধ্যেত পরভূত নৃশংস বিধি প্রকোপাদ বলমাদদান। যখন কোনো কেউ কোনো রাজ্যের মধ্যে কেউ নৃশংসভাবে অন্যের সম্পদ হরণ করার চেষ্টা করে, অথবা বলমাদদান, অথবা সেই উদ্দেশ্যে বল বা শক্তি গঠন করে, মানে দল বল সৈন্য গঠন করে, যেটা দস্যুরা ডাকাতরা যেটা করে, তখন তত রাজ্ঞাম ভবৎ যুদ্ধমেত, তখন তো রাজারাই রাজারাই সেই দস্যুর সঙ্গে যুদ্ধ করে সেই দস্যুকে বধ করে। তত্র পুণ্যং দস্যু বধেন লভ্যতে, এবং সেই দস্যুকে বধ করে রাজা তো পুণ্যই লাভ করেন, করেন নাকি? যদি রাজত্বে এরকম কোনো দস্যুর দেখা দেয়, তাহলে রাজার কি কাজ নয় সে দস্যুকে হতা হত করা, হনন করা? কথাটা পরিপ্রেক্ষিতে এবারে শ্রীকৃষ্ণ বলছেন, স্বয়ং দোষ কুরুভি তীব্র, বৃত্তি দোষটাই কৌরবদের মধ্যে অতি তীব্র রূপে দেখা দিয়েছে এবং তাদের নিরস্ত্র করা কিন্তু রাজারই কাজ। প্রয়ং দোষ কুরুভিঃ তীব্র রূপ তত্র রাজা ধৃতরাষ্ট্র সপুত্র ধর্মং হরত পাণ্ডবানামকস্মাৎ। আর সেই দস্যুবৃত্তি দোষের জন্যই রাজা ধৃতরাষ্ট্র তার পুত্রদের সঙ্গে নিয়ে পাণ্ডবদের রাজ্য হরণ করে ভোগ করছে। এটা এক ধরনের দস্যুবৃত্তি, আর কিছুই নয়। শ্রীকৃষ্ণ একদম চোখ খুলে, সঞ্জয়ের চোখ খুলে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন। তারপরে শ্রীকৃষ্ণ বলছেন, অস্মিন উপদে যুদ্ধতাং নো বধয়োপি শ্লাঘ্য। ওই দস্যুকে হরণ হনন করার হরণ বধ করার জন্য যদি যুদ্ধে মৃত্যু হয় পাণ্ডবদের, তাও গৌরবের, শ্লাঘ্য, তাও গৌরবের। এবং পিতৃং পররাজ্যাদি বিশিষ্টম, অন্যের রাজ্য হরণ করে সেটাকে ভোগ করার চেয়ে নিজের পিতৃপিতামহের রাজ্যে থাকাই অনেক শ্রেয়। দেখা যাচ্ছে কূটনীতিজ্ঞ শ্রীকৃষ্ণ বিষয়টা একদম পরিষ্কার করে বলে দিয়েছেন, এ কথার মধ্যে আর কোনো এদিক ওদিক রাগ ঢাক নেই। শ্রীকৃষ্ণ আরো বলছেন, এবারে শ্রীকৃষ্ণ এখানে কৌরবরা যেসব পাপকর্ম করেছে, যেসব পাপকর্মের কোনো ক্ষমা নেই, সেগুলো পরপর বলে গেছিলেন, কিন্তু আমি অতগুলো এখানে উল্লেখ করিনি, দু একটা শ্লোক শুধু ভেঙে ভেঙে উল্লেখ করছি। সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বলছেন, ইদং কর্ম পাপিয় এব সভা মধ্যে পশ্য বৃত্তং কুরুণাম। এই ভরা রাজসভা মধ্যে কৌরবরা যে পাপ করেছিল তা একবার মনে করুন, তা একবার স্মরণ করুন। ধর্মমেতং সভায়ামথেচ্ছসে পাণ্ডবস্য উপদেষ্টু। সেই সভায় দ্রৌপদী ও পাণ্ডবদের প্রতি যে পাপ করা হয়েছিল তা ভুলে গিয়ে, অবুদ্ধিয়া, সেই সব ভুলে গিয়ে বা সেই সব মনে না রেখে মথেচ্ছসে পাণ্ডবস্য উপদেষ্টু, পাণ্ডবদের ধর্মের উপদেশ দিচ্ছেন। এ তো বড় অদ্ভুত কথা। এইখানে এসে শ্রীকৃষ্ণ একটা নিজের কথা বললেন।
স্বয়ং তহং প্রার্থয়ে তত্র গন্তুং সমাধাতুং কার্যমেতদ বিপন্ন। আসন্ন এই বিপর্যয়ের কথা মনে রেখে আমি নিজেই একবার কৌরব রাজসভায় যাব, যদি কোনো সন্ধি সমাধান করা যায়। আমরা জানি শ্রীকৃষ্ণ কৌরব সভায় গিয়েছিলেন যুদ্ধের আগে। এই হচ্ছে ঘটনা যেখানে শ্রীকৃষ্ণ বললেন সঞ্জয়কে যে আমি তো দেখছি কৌরবদের বধ না করে কোনো উপায় নেই এবং বধ করাই উচিত, তবুও আমি নিজে একবার যাব, আমি নিজে একবার যাব। আরো বলছেন আহপয়িতা যদি পাণ্ডবার্থং, পাণ্ডবদের প্রাপ্য ক্ষুণ্ণ না করে যদি সমং করুণামপি চিচ্ছকেয়ম, যদি আমি শান্তি সন্ধি স্থাপন করাতে পারি তো পুণ্যং চ মে সচ্চরিতং মহোদয়, তাহলে আমার জীবনে একটা বড় পুণ্যের কাজ হবে এবং মহোদয় এবং ভারতবর্ষেরও একটা মহান যুগের উদয় হবে। আর যদি আমি সন্ধি করাতে না পারি, মুচ্চরাংশ কুরুব মৃত্যু পাশ, তাহলে কৌরবরা কৌরবরাও যদি আমি সন্ধি করাতে পারি তাহলে কৌরবরাও নির্ঘাত মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। অর্থাৎ যদি সন্ধি স্থাপন না হয় তাহলে কৌরবদের মৃত্যু অবধারিত। শেষে সঞ্জয়কে বিদায় দেওয়ার সময় শ্রীকৃষ্ণ শেষ কথাটা যেটা বললেন, স্থিতা সমে মহাত্মান পাণ্ডবা ধর্মচারিণ যোধা সমর্থাস্তদ, অর্থাৎ পাণ্ডবরা স্থিতাশ্রমে, তারা শান্তি পরায়ণ, মহাত্মা, ধর্মচারীন, একই সঙ্গে যোধা সমর্থাস্তদ, তারা যুদ্ধেও সমর্থ। এ কথাটা মনে রাখতে হবে। আর বলছেন বিদ্বান নচক্ষীতা যথা তথ, আপনি ফিরে গিয়ে কৌরব সভায় যেসব মহাবিদ্বান লোকেরা আছেন তাদের এই কথা বুঝিয়ে বল যে পাণ্ডবরা শান্তির জন্য প্রস্তুত, যুদ্ধের জন্য প্রস্তুত। এবার কোনটা নেবে কৌরবরা সেটা কৌরবদের উপরেই নির্ভর করে। এইভাবে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের হয়ে যা বলার সঞ্জয়কে পরিষ্কার বলে দিলেন।
এবারে শ্রীকৃষ্ণ যাবেন কৌরব সভায়, সেখানে কি ঘটে আমরা দেখব। এবং সঞ্জয় ফিরে যাওয়ার আগে এর পরের দিন আমরা দেখব যুধিষ্ঠির খুব সংক্ষেপে খুব সংক্ষেপে কৌরব সভায় যারা বয়োজ্যেষ্ঠ এবং সম্মানীয় ভীষ্ম, ধৃতরাষ্ট্র, তাদের জন্য যুধিষ্ঠিরের হয়ে কি বলতে হবে একটা বার্তা সঞ্জয়কে বললেন যে আমার হয়ে আপনি মহামতি ভীষ্মকে, রাজা ধৃতরাষ্ট্রকে, অমুককে কথা বলবেন। কথাগুলো উনি ওনার মুখে দিয়ে দিলেন। এই হলো আজকের অংশ। এর পরের অংশটা আমরা সামনের দিন দেখব আবার। নমস্কার।